হুগলির উত্তরপাড়ায় রাজ্যের বৃহত্তম জল শোধনাগারের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরামবাগ থেকে এই প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করলেন তিনি। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির উদ্যোগে ওই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি করতে খরচ হয়েছে এক হাজার সাতশো তেষট্টি কোটি টাকা। এই জল শোধনাগারে প্রতিদিন পঞ্চান্ন মিলিয়ন গ্যালন জল পরিশোধন করা যাবে। স্বাধীনতার পরবর্তী সময়ে এটি হলো বৃহত্তম জল শোধনাগার। সাতটি পুরসভা এবং ছটি পঞ্চায়েত এলাকার প্রায় সতেরো লাখ মানুষ উপকৃত হবেন এই প্রকল্পে। উত্তরপাড়ার এই নতুন জল শোধনাগার টালার থেকে ছয় গুণ বেশি শক্তিশালী। এই জল শোধনাগার তৈরি হয়েছে প্রায় দশ একর জমির ওপর। এই জমির মালিকানা প্রাথমিকভাবে ছিল কলকাতা পুর নিগমের হাতে, তারপর এটির মালিকানা হস্তান্তর করা হয় কেডিএম কে। একটা সময় কথা ছিল এই জমিতে তৈরি করা হবে ফিল্ম সিটি। শেষমেশ এই জমিতে তৈরি হয়েছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। এই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট নির্মাণ শুরু হয় দু হাজার উনিশ সালে। মাঝে দেড় বছর করোনার জন্য কাজ বন্ধ ছিল। অবশেষে পাঁচ বছর পর উদ্বোধন হলো আজ। ষাটটি ওভারহেড ট্যাঙ্ক করা হয়েছে, মাটির নিচে রয়েছে সাতটি রিজার্ভার। এছাড়াও একটি ভাসমান জেটি তৈরি করা হয়েছে নদীর উপর। উত্তরপাড়া, কোতরং, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, বৈদ্যবাটি, চাঁপদানি ও ডানকুনি মোট সাতটি পুরসভা এবং কানাইপুর, নবগ্রাম, রঘুনাথপুর, রিষড়া, রাজ্যধরপুর, পিয়ারাপুর মোট ছটি গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষেরা এই জল উপকৃত হতে চলেছেন। উত্তরপাড়া পুরসভার পুরপ্রধান দিলীপ যাদব এই সম্বন্ধে কি জানিয়েছেন শোনাবো।
এই প্রকল্পের শুভ উদ্বোধন আমাদের সকলের প্রিয় দিদি, আমাদের সকলের শ্রদ্ধেয় দিদি, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগ থেকে ভার্চুয়ালি এর শুভ উদ্বোধন করলেন। আমরা উত্তরপাড়া কোতরং পৌরসভা সহ বাকি ছটি পৌরসভা এবং ছটি সংলগ্ন পঞ্চায়েতের মানুষ উপকৃত হব। শুধু আজকে নয়, আগামী পঞ্চাশ বছর ধরে আমরা আমাদের খাওয়ার জল, পানীয় জল, সেই ব্যবস্থা আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের আজকে এই প্রকল্পের শুভ সূচনার মধ্যে করে দিলেন। আজ থেকে পাঁচ বছর আগে আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব কেএমডি এর চেয়ারম্যান হিসেবে এই প্রকল্পের সম্পূর্ণভাবে পরিকল্পনা, নির্মাণ এবং আজকে কমিশনিং পর্যন্ত কেএমডি এর আধিকারিকদের দায়িত্ব দিয়েছিলেন। আমি আজ কেএমডি এর সকলকে আমরা শুভেচ্ছা জানাই। মাননীয় মন্ত্রী শ্রী ফিরহাদ হাকিম সাহেবকেও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের শহরবাসী এবং পাশে ছটি পৌরসভার শহরবাসীর তরফ থেকে। আজকে এই প্রকল্প তৈরি করতে রাজ্য সরকার এরা খুব জোর করেই বলছি, তার কারণ যে রাজ্য সরকারের এটা সর্ববৃহৎ একক জল প্রকল্প, যেখানে সতেরোশো তেষট্টি কোটি টাকার পরিকল্পনা তৈরি হয়েছিল এবং এই পরিকল্পনা আজ বাস্তবায়িত হয়েছে। আজকের দিনটা স্বর্ণাক্ষরে আমাদের প্রশাসনিক জীবনে লেখা থাকবে যে আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এত বড় একটা প্রকল্প দিলেন। উত্তরপাড়ার কথা যদি বলি তাহলে বলি, আমরা আজ থেকে একশো পাঁচ বছর আগে এই শহরে তৎকালীন জমিদাররা ডাব্লিউটিপি করেছিলেন এবং তারপরে আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব মাকড়া এডেড এরিয়ার জন্যে একটা দশ এমএলডির ডাব্লিউটিপি করে দিয়েছিলেন। কিন্তু এই প্রকল্প এই প্রকল্প একটা পৌরসভা নয়, সাতটা পৌরসভাকে এবং ছটা পঞ্চায়েতকে জল দিতে পারবে। এর এই ক্যাপাসিটিতে এই অঞ্চলের মানুষ যেমনি জল পাবেন, আর্থিকভাবে আমাদের শহরের প্রশাসনিকভাবে এবং উন্নয়নের নিরিখে আমাদের শহরের আরও একটা নতুন পালক জুড়ল। এর জন্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা প্রণাম জানাই, আমরা আমাদের মাননীয় মন্ত্রীকে শ্রদ্ধা জ্ঞাপন করি।